তেল তেল পড়েছে।
হাই ফ্রেন্ডস,
বলো তুমি।
হাই ফ্রেন্ডস, আমরা ডিয়ার পার্ক যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড আফটারনুন জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে শুক্রবার আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে। আমরা চলে এসেছি, প্রায় ইকো পার্কের কাছাকাছি চলে এসেছি। আমরা সবাই যাব একটু ইকো পার্কে বাচ্চাদের নিয়ে। ওদের এক্সাম হয়ে গেছে, তো সবাই মিলে প্ল্যান করলাম যে চলো চল বাচ্চাদের নিয়ে কোথাও একটু ঘুরে আসি। আগের দিন তো ইস্কন মন্দিরে গেছিলাম, তো তার পরের দিন একটা প্ল্যান হয়েছিল, আমি আর যাইনি, পলি আর রিমৃদি গেছিলো। তো এবার ইকো পার্কে আমরা সবাই মিলে এসেছি। বাচ্চারা বেশ একসাথে থাকলে ওরা একটু আনন্দ পায়, ঘরের মধ্যে তো একাই থাকে না। আমাদের ছোটোবেলার ওদের ছোটোবেলা একদম ডিফারেন্ট, তো সেই জন্যই ভাবলাম একটু ওদেরকে নিয়ে বার হই।
এই ওলা করবো না, কিছু বলবে?
Galaxy twenty five. ঠিক আছে, থেকেও ছোট, আমার থেকে ছোটই। আমি
সব ব্যস্ত হয়ে গেছে। ঋষি, ঋষির বন্ধু সবাই মিলে এনজয় করার জন্য পাগল হয়ে গেছে।
আমি তোকে কিচ্ছু বলিনি।
এই ছোটটা কই?
তুই একটা চুপ কর না, এত
এই যে, এই যে সুপার
তাই জন্যই তো
কে রে আমার পাটা এত সুন্দর করে কাটছে।
তুই তো আগে থেকেই রেগে যাস।
তো আমরা চলে এসেছি ডিয়ার পার্কের সামনে। ওরা আগে আগে চলে গেছে বাচ্চা কাচ্চা।
এই আমি আছি তোর সাথে।
আর এই আমার সাথে পূজা আছে, আর একটা এই যে দুজন আছে, আর ওরা আগে আগে চলে গেছে।
হাই লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
এখন বাজে পাঁচটা, আমরা ইকো পার্কে চলে এসেছি। ডিয়ার পার্কে যাইনি, আর সবাই বললো ওখানে যাবো না, ইকো পার্কে যাবো। বাচ্চা কাচ্চা ওরা বলছে আমরা এই পার্ক যাবো না, আমরা ইকো পার্ক যাবো। তো সেই জন্য আমরা বাধ্য হয়ে ইকো পার্কে চলে আসলাম।
ভেতরে কোথায় ঢুকে গেছে দেখ।
মা তুই বসবি এখানে?
হ্যাঁ, ওইটাই বাকি আছে।
বসলে পুরো ভেঙে যাবে।
ক্যামেরা যা করছে
তোর মা এত ভারী।
বন্ধু মানে।
ওই যে প্রিয়া পারিয়া করছিল। আরে ওই তো আরেকটা ফাঁকা হয়ে গেছে নে।
আমি এবার
ওপরে বস, তাহলে তো ভালো লাগবে।
আমি ওটা হাত নামা এখান থেকে। এইগুলোতে বল, এইগুলো ধর।
অন্য জায়গায় গেলে তো টাকা, মেলায় গেলে তো টাকা।
আরে দাঁড়া,
তো আমরা ফাইনালি পার্কে চলে এসেছি। ওরা দোলনা চড়ায় ব্যস্ত, চরকি দোলনা আর কি।
কথা কি করছিস তাহলে? তুই চড়বি না তো?
সবাই বলছে মাথা ঘুরছে। কেমন এনজয় করছো তোমরা পার্কে এসে একটু বলো।
ভালো ভালো, খুবই ভালো।
তো বাচ্চা কাচ্চা ওরা খেলছে, আমরা একটু বসে বিশ্রাম নিচ্ছি, তারপর আমাদের পালা,
আমরা খেলবো এবার, তখন বাচ্চারা বিশ্রাম নেবে।
আমরা খেলবো। দাদারা দৌড়াদৌড়ি করছে।
বকে দিয়ে বেশি জল খাস না, বেশি জল খাস না।
বকে দিয়ে আয়।
বকে দিয়ে আয়। বলে আসে ওরা দোলনায় পেয়েছে। হিরো কাজ করা হয়ে গেছে।
তোমরা লাগলো।
কোথায়? চল চল না। তুই দাদাগুলোর আমার মেয়েটার ভয় কি বলতো, পেছনে হাত দিয়েছে। ছোট বড়
এই যে মৌরি নেশা,
একটুখানি তো মুড়ি কেউ নিয়েই আসতে পারে।
কই দেখি দেখি।
তুই তো বস্তা করে নিয়ে আসতে পারতিস।
আমি আমি রুমাল চড়াবো।
হ্যাঁ এই দে আমাকে একটু দে।
তুই আবার বলছিস অন্য বলতে পারতিস চপ সিঙ্গারা।
এই বাবাই
আমি তো ভাবছিলাম একটু চা করে আনবো, কিন্তু তুই পূজা যেই ফোন করলি আর ওই জন্য।
বিস্কুট খাবি?
চলো না, জাম্পিং জাম্পিং। হ্যাঁ জাম্পিং।
ব্যাগে বিস্কুট আছে। জাম্পিং জাম্পিং, হ্যাঁ চল। তুই এতক্ষণ কি করছিলিস মা? কোনগুলো?
আর ঋষি বাবা ক্লান্ত।
তুই তো তোরা দুজনই চড়িসনি।
আরে ওই যে যে সেভেন ওয়ান্ডার
বসো, সেভেন ওয়ান্ডার্স আবার রাইট। পয়সা যেখানে খরচ করবো সেখানে যাবো।
তোমাকে প্রথমে চোর হবে? আমি। আমার
সবাই ক্লান্ত, বাচ্চারা এত খেলা খেলেছে, ঋষি তো পুরো হাঁপিয়ে গেছে।
আমি রুমাল চোর হই? আমি রুমাল চোর হবো মা? দাও তো একটু জলটা। আমি রুমাল চোর হই? ওই যে ওই যে ওই যে। এই ছোটি, এই ছোটি এখানে বস।
আর আমার আসবো কি আসবো না এই দমনা দমনা।
আমার কি খেলাটা ছিল?
তোরা তো জানিস।
এটা কি?
ইচিং বিচিং।
যাও তোমরা যাও।
আরে নে রে ব্যাটা খেল,
এই আমার এটা ফ্রক দরকার না।
আরে এই দিক থেকে তো।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
এটা ইজি।
অনেক বছর খেলি না তো ভুলে গেছি।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে। আমি ছিলাম।
ওরে বাবা রে, আমি তো
হ্যাঁ, আউট, ঋষি আউট, আউট।
কেন পারলো? বেশি কায়দা।
এই পিছিয়ে যা, পিছিয়ে যা।
পিছনে বলছে আমি কি করব?
হ্যাঁ চলো চলো চলো।
আমরা ওই
এটা ভাই ये क्या है? ये क्या है? আন্না আমার হাতে ভালো।
তো আজকের বিকেলটা বেশ ভালোভাবে কেটেছে, সবাই মিলে অনেক এনজয় করলাম, ছোটোবেলার কিছু গেমও খেললাম, বেশ আনন্দ করলাম, বাচ্চারাও অনেকটা আনন্দ করেছে। আপনারা পুরো ব্লগ যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।